Bapbeta.
এর নাম লালু, সবাই তাকে বুদাই, ভেকনা সারাদিন শুধু বিয়ে করিতে চায়। আর এটা হচ্ছে লালুর বাপ দুলাল মিয়া, যে কিনা ছেলেকে করাতে চায় না বিয়া।
Let's go!
কেরে গেদা, কি হয়েছে, মন খারাপ কে? আমার কিছুই হয় নাই। গুলিস্তানে ফ্লাইওভার হয়েছে, পল্টনে মেট্রো রেল হয়েছে, কুদ্দুসের ভাই পোলা আছে, ফেরদুসেরও বউ আছে, খালি আমার নাই। ও বুঝছি বুঝছি, চিন্তার কোনো কারণ নাই, তোকে এই শীতে বিয়ে করাম। বুঝছি, আর কর লাগবো না। আজ যে পাঁচ বছর থেকে তুমি একই ডায়লগ দিতেছ। না না, এইবার আর মিস হবো না, এইবার তো বিয়ে করামুই। প্রত্যেকবারে তুমি এক কথা বারবার কও, এইবার আর শুনবো না। আজকের মধ্যে আমাকে বিয়ে করার লাগবো, নাইলে আমি এই যে বাইর থেকে গেলাম গা। দেখ বাবা, মাথা গরম করিস নে, তোকে বিয়ে আমি করাবে নেই। তোমার বিয়ে তুমি করো গা, এই যে আমি বাইর থেকে গেলাম গা। তোর মতো পোলা আমার দরকার নাই, তুই আমাকে কস বিয়ে করবে? তোর জিম্পি মন চাই তুই উম্পি জাগা, তোর মতো পোলা আমার দরকার নাই। এই যে আমি গেতাছি গে, আরেকটা কথা, খবরদার আমাকে আটকাবার বাবা না। ও যা যা, তোর মতো পোলা কত দূর যাবার পাবো ওইটা আমার ভালো করে জানা আছে। থাক, যা হবার হয়েছে, তোর আর কোনো খান দিয়ে জান লাগবো না, তোকে আমি আজকে বিয়ে করাম। না যাই গে, তোমার আর আমাকে বিয়ে করার লাগবো না। কইছি না তোক, তোক আজকের মধ্যে বিয়ে করামু, তোর কোনো কান্তি জান লাগবো না। এই যে আমি এখনই যাই ঘটকের সাথে কথা কইতাছি, দে ব্যাগ দে। ওরে আরাম দাদা, এই আসছিল তোর মনে। গেদার মাও, ওই গেদার মাও, আজ থেকে তোর ফুলার ভাত কাপড় সব কিছু বন্ধ। ক্যামেরাম্যান আমার সাইড থেকে কি দেহ, ভিডিও শেষ, বন্ধ করো। আসসালামু আলাইকুম বন্ধুরা, এটাই হইতাছে আমার ফার্স্ট ভিডিও, আর এটাই হইতে পারে আমার লাস্ট ভিডিও। আর আপনাদের যদি ভালোবাসা পাই তাহলে ভবিষ্যতে এর থেকে আরো ভালো সুন্দর ভিডিও বানাতে চাই। ধন্যবাদ।